কোরিয়ায় ঘুরতে গিয়ে ভিকে কিডন্যাপ করে আর্মিকে লুকিয়ে ভেবেছিলাম করব বিয়ে, সেখানে আর্মি এলো, সাথে দেখি হেটার্স এলো, তারা সবাই মিলে ভিকে কেড়ে নিল, কেড়ে নিল, কেড়ে নিল। ভিও চলে গেল, মনটা ভেঙে গেল, আশা যা ছিল সবই মুছে গেল। কচু গাছে ফাঁসি দিব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ দেখি ভি আবার ফিরে এলো, ফিরে এলো, ফিরে এলো। ও ভি সোনা, দুটা পাপ্পি দাও না, আমি সত্যি বলছি, আর কুকিকে দেখে ক্রাশ খাবো না। চাঁদনি রাতে আমি তোমার সাথে যাব ডিনারেতে, পিৎজা বার্গার খেতে। আর এম তুমি আমার পুচকু সোনা, জিন তুমি আমার ভালোবাসা।